মহাকাশে কতগুলো তারা আছে? Galaxy কি? আজ আমরা জানব কিভাবে নক্ষত্র ও Galaxy তৈরি হয় এবং Galaxy র প্রকারভেদ। নক্ষত্র কিভাবে তৈরি হয়? মেঘ থেকে নক্ষত্রের জন্ম। ব্যাপারটা শুনতে অবিশ্বাস্য হলে ও এইটাই সত্য। নক্ষত্র তৈরি হয় আণবিক মেঘ থেকে। এই মেঘ মূলত হাইড্রোজেন গ্যাস এবং ধুলো দিয়ে গঠিত। মাধ্যাকর্ষণ শক্তির কারণে এই গ্যাস ও ধুলো একত্রিত হয়ে ঘন হয়ে যায় এবং একটি প্রোটোস্টার তৈরি করে। Nuclear fusion. প্রোটোস্টার যখন যথেষ্ট ঘন ও গরম হয়, তখন এর কেন্দ্রে নিউক্লিয়ার ফিউশন শুরু হয়। হাইড্রোজেন পরমাণু একত্রিত হয়ে হিলিয়াম তৈরি করে এবং প্রচুর শক্তি নির্গত হয়। এই শক্তিই নক্ষত্রের আলো ও তাপের উৎস। উদাহরণ, আমাদের সূর্য একটি নক্ষত্র, যা প্রায় 4-6 বিলিয়ন বছর আগে এইভাবে তৈরি হয়েছিল। Galaxy কিভাবে তৈরি হয়? বিগ ব্যাং এর পর। বিগ ব্যাং এর পর মহাকাশে গ্যাস ও ধুলো ছড়িয়ে পড়ে। মাধ্যাকর্ষণ শক্তির কারণে এই গ্যাস ও ধুলো একত্রিত হয়ে Galaxy তৈরি করে। Galaxy র গঠন। Galaxy তৈরি হয় নক্ষত্র, গ্যাস, ধুলো এবং ডার্ক ম্যাটারের সমন্বয়ে। ডার্ক ম্যাটার Galaxy কে একসাথে ধরে রাখে। উদাহরণ, আমাদের Milky Way Galaxy প্রায় 1.36 বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল। Galaxy র প্রকারভেদ। ১. Spiral Galaxy. এই Galaxy গুলো দেখতে চাকতির মতো এবং এদের বাহুগুলো সর্পিল আকারে বের হয়ে থাকে। উদাহরণ, আমাদের Milky Way Galaxy. ২. উপবৃত্তাকার Galaxy. এই Galaxy গুলো দেখতে গোলাকার বা উপবৃত্তাকার এবং এগুলোতে নতুন নক্ষত্র তৈরি হওয়ার হার কম। ৩. অনিয়মিত Galaxy. এই Galaxy গুলোর কোন নির্দিষ্ট আকার নেই। এগুলো সাধারণত অন্য Galaxy র সাথে সংঘর্ষের ফলে তৈরি হয়। ৪. বিশেষ Galaxy. কিছু Galaxy বিশেষ বৈশিষ্ট্য ধারণ করে, যেমন সক্রিয় Galaxy, যেগুলোর কেন্দ্রে ব্ল্যাক হোল থাকে। নক্ষত্র ও Galaxy মহাবিশ্বের অত্যাশ্চর্য সৃষ্টি। এদের গঠন ও বৈচিত্র্য আমাদের মহাবিশ্বকে আরও রহস্যময় করে তোলে। দর্শকদের জন্য একটি চিন্তার খোরাক। মহাবিশ্বে কত Galaxy আছে? আমরা কি কখনো অন্য Galaxy তে যেতে পারব?